আপনারা কি জানেন? হিন্দু পুরাণে দেবতা ও অসুর দুজনই এক উৎস থেকে জন্মেছেন। তাদের উৎপত্তি ঘটে মহর্ষি কশ্যপ ও তার দুই স্ত্রী অদিতি ও দিতির কাছ থেকে। অদিতি ছিলেন মহর্ষি কশ্যপের এক স্ত্রী। তিনি ছিলেন শান্ত, স্নিগ্ধ ও ধার্মিক প্রকৃতির নারী। অদিতি ব্রহ্মার আশীর্বাদে সন্তান জন্ম দেন, যারা দেবতা নামে পরিচিত। তাদের মধ্যে প্রধান দেবতারা হলেন ইন্দ্র, সূর্য, অগ্নি, বরুণ, বায়ু, মিত্র, অর্যমান প্রমুখ। অদিতির সন্তানদের বলা হয় আদিত্য, অর্থাৎ অদিতির সন্তান। তারা সর্বদা ধর্ম, ন্যায় ও শুভ শক্তির প্রতীক। অন্যদিকে দিতি ছিলেন কশ্যপের আর এক স্ত্রী। তিনি ছিলেন উগ্র স্বভাবের এবং শক্তিলাভের তীব্র ইচ্ছা ছিল তার। একদিন তিনি কশ্যপের কাছে প্রার্থনা করেন, আমাকে এমন সন্তান দাও যে দেবতাদের পরাজিত করবে। কশ্যপ মুনির আশীর্বাদে জন্ম নিলেন দিতির পুত্ররা, যারা পরে পরিচিত হয় দৈত্য বা অসুর নামে। তাদের মধ্যে প্রধান অসুররা হলেন হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, মহাবলী, রাহু, কেতু প্রমুখ। দেবতা ও অসুর দুজনেই মহর্ষি কশ্যপের সন্তান, অর্থাৎ তারা সৎ ভাই। তবু একদল প্রতীক ধর্ম ও শুভশক্তির, অন্য দল প্রতীক অহংকার ও অধর্মের। এই কারণেই দেবতা ও অসুরদের মধ্যে চলে আসছে চিরন্তন সংঘর্ষ, সৎ ও অসৎ শক্তির লড়াই।